বাজেট নিয়ে টেনশন নাই ভাই, 4 লাখ টাকার নিচের গাড়ি নিয়ে আসলাম, বাট যে মডেল বলবো মডেলের কয় ভাগের ভাই দামটা থাকবে?
হ্যাঁ ভাই, মডেলের 3 ভাগের 1 ভাগ দাম।
মডেলের 3 ভাগের 1 ভাগ, মানে এক ভাগ করবেন, দু ভাগ করবেন, তিন ভাগ করবেন মডেল দেয়া, তারপরে যেটা আসে ওটার আশেপাশে দামটা থাকবে আজকে ইনশাল্লাহ। আজকে আমরা চলে এসেছি ইসিবি চত্বর ইব্রাহিম ভাইয়ের কাছে। ইনশাল্লাহ ইব্রাহিম খলিল ভাইয়ের সাথে আজকে কথা হবে, আর তার কাছে যে স্পেশাল গাড়িগুলো আছে সেগুলো ইনশাল্লাহ দেখাবো। ছোট্ট একটা গাড়ি দেখাবো, বাট গাড়িটা ছোট হতে পারে, বাট পারফরমেন্স কিন্তু অনেক হাই। সো ভাইয়া যদি একটু গাড়িটার সম্বন্ধে বলেন।
জি ভাইয়া, এটা হচ্ছে সুজুকি আল্টো, 2009-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালার, ঠিক আছে?
জি,
মানে অনেকের স্বপ্নের কালার বা খুঁজে অনেকে এই গাড়িটা, অনেকেই খুঁজে, আমাকে এই পর্যন্ত অনেকেই বলছে, তাদের জন্য নিয়ে আসছে এই গাড়িটা, ঠিক আছে? খুবই ভালো কন্ডিশনে আছে এবং সব কিছু এখনো পর্যন্ত অরিজিনাল কন্ডিশনে আছে এবং টায়ারগুলো নতুন আছে, দেখেন।
আমি একটু দেখাই দিই যে দেখেন টায়ারগুলো ভালোই আছে ইনশাল্লাহ।
হ্যাঁ নতুন আছে,
আর যে রংটা আছে এটা কিন্তু আপাতত কোনো টাচ আপ ওইভাবে নাই, যেভাবে আছে বেসিক এভাবে ইউজ করতে পারে।
চলবে। হ্যাঁ সুন্দর কালার,
আর এই গাড়িটা আর আরেকটা বিষয় হচ্ছে সিট থাকছে টোটাল 5টা।
হ্যাঁ
ন্যাচারালি আপনি দেখেন এটা সাইজ কিন্তু অনেক ছোট। আমি একটু পাশের গাড়িগুলো দেখাবো, এই গাড়িটা একটু সাইজটা দেখেন আর বাকি গাড়িগুলোর সাইজ দেখেন। তুলনামূলকভাবে এটা কিন্তু অনেক ছোট একটা গাড়ি, এরিয়াটা অনেক কম না।
ছোট গাড়ি।
আপনার যদি পার্কিং প্রবলেম থাকে, আপনার যদি দেখা গেছে বাসায় ঢুকতে রোডটা অনেক বেশি ন্যারো, আপনি টয়োটা বা আদার্স কোম্পানির গাড়ি চালাতে পারছেন না, ঢুকাতে পারছেন না পার্কিং এরিয়াতে, তাদের জন্য বলতে চাই এরকম একটা ছোট্ট গাড়ি আপনার day to day life city ইউজের জন্য পারফেক্ট হতে পারে, তাই না?
এইটার একটা মজার বিষয় হচ্ছে কি, ধরেন গাড়ি ছোট কিন্তু আপনার সিট কিন্তু 5টাই, পাঁচজনই বহন ই করতে পারবেন।
5টাই আছে,
আরেকটা ব্যাপার হচ্ছে যে এটা কিন্তু মাইলেজ কিন্তু আপনার খুবই ভালো দেয়, যেমন
মানে একটা বাইক যেভাবে মাইলেজ ক্যারি করবে আমি একটু দেখাই।
হ্যাঁ
এই যে সামনের যে বাইকটা এটা হচ্ছে 150 সিসির বাইক। তো আপনি একটা 150 সিসির বাইকে যেরকম খরচ করবেন, 1000 সিসির গাড়িতে ইনশাল্লাহ আছে
এই আপনার এই গাড়িতে একই রকম, এটা আপনি কত 18-20 পাবেন হাইওয়েতে, ঢাকা শহরে প্রায় আপনার 12 থেকে 14 পাবেন এইটা।
18-20, এভারেজ 12, 13, 14 এরকম।
হ্যাঁ 12 থেকে 14 পাবেন অ্যাভারেজ। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এই গাড়িটা নিয়ে আপনার টেনশন নাই। এই গাড়িটাতে আপনার মনে করেন এই যে ঢাকা শহরে চিপা চাপি থেকে শুরু করে আপনার স্কুল, যারা মোটামুটি মানে একটা ফ্যামিলিতে বাচ্চা হয়ে গেছে তো বাইকে চড়তে পারেন না, তাদের জন্য কিন্তু এটা খুবই উপযুক্ত গাড়ি। আপনার গাড়িও ইউজ করা হবে, প্রয়োজনও হয়ে যাবে। আবার আপনি চাইলে এই গাড়িটা, মানে এই গাড়ির খুবই ব্যাপক চাহিদা, যে কোনো সময় আপনি সেল করে দিতে পারবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে একটা কথা বলে রাখি, এখন কিন্তু টেসলার যুগ বাংলাদেশে, আপনারা বুঝেছেন টেসলা বলতে কি বোঝাইছি। একটা বাইক নিয়ে আসলে এখন যাতায়াত করা একটু টাফ, ফ্যামিলি নিয়ে গেলে বা বাচ্চা যদি কোলে থাকে অনেক সময় পড়ে যাওয়ার একটা রিস্ক থাকে।
টাফ।
বাট আপনি যখন একটা প্রাইভেট কারে ট্রাভেল করবেন, ওই ছোটোখাটো ঝামেলাগুলো গাড়ির বডির উপর দিয়ে যাবে, কিন্তু আপনাদের ইনশাল্লাহ প্রবলেমটা কিন্তু হবে না।
হ্যাঁ গাড়ি খুবই চমৎকার, একদম সুন্দর।
দেখাই গাড়িটা, এই যে এই পাশ থেকে লাইটগুলো কিন্তু ওকে আছে, টায়ারগুলো ভালো।
হ্যাঁ সিটটা ভিতর দেখাই দেন, দেখেন
ইন্টেরিয়র সেগমেন্টে একটু দেখাই দিই। এই যে ভাই একটু বসেন, একটু বসে সিটটা দেখাই। এই যে কমফোর্টেবলি কিন্তু ভাই বসতে পারছে, চাইলে কিন্তু আপনারা ইউজ করতে পারেন।
খুবই সুন্দরভাবে। লেগ স্পেস দেখেন আরো কত ফাঁকা সামনে, আমি আর বেশি চাইলে পেছনে এই দেখেন কত ফাঁকা, অ্যাডজাস্ট করা যায় এগুলা।
আবার অ্যাডজাস্টও করা যাবে সিটগুলো। মাশাআল্লাহ। চাবি স্টার্ট গাড়ি, এটা কি অকটেন ড্রাইভ তাই না?
হ্যাঁ, অকটেন ড্রাইভ, manual ট্রান্সমিশন।
manual গিয়ারের গাড়ি।
হ্যাঁ,
আবার কেউ চাইলে অটো করাতে পারেন, তবে ম্যানুয়াল চালানোটাই বেটার,
অনেক মজার গাড়ি ভাই, যারা ইউজ করছে তারাই বুঝতে পারবে যে এই ম্যানুয়াল কি পরিমাণ টান। আপনি নর্মালি একটা axio করোলার চাইতে এই গাড়ি টান বেশি, যারা ইউজ করছে তারাই বলতে পারবে।
বেশি হবে আর কি। গিয়ার শিফটিং অনেক স্মুথ হবে আর কি।
আর হাইওয়েতে এই 120-এ আমি টানছি এই গাড়ি, 120।
মাশাআল্লাহ, মানে খুব ভালো একটা পারফরমেন্স দিবে, এটা বলা চলে নিঃসন্দেহে।
জি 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 জি
আসলে পিছনের দিকটাও কিন্তু আপনারা অনেক বেটার পাচ্ছেন। তো ইনশাআল্লাহ আসেন, নিজেদের মতো করে দেখে নেবেন, এটাই হচ্ছে প্রত্যাশা। ভাইয়া এই গাড়িটার ওভারঅল যদি আমাদের বলেন কিরকম কন্ডিশন হবে?
ভাই, এই গাড়ি ওভারঅল ধরেন 100-র মধ্যে 90%, 10% কেন ছাড় দিলাম, টুকটাক স্ক্র্যাচ আছে, ঢাকা শহরে যেহেতু চলে গাড়িটা এই, কিন্তু আপনার ইন্টেরিয়র এবং হচ্ছে ইঞ্জিন, গিয়ার, আদার্সের দিক দিয়ে 100-তে 100 গাড়ি। আপনি যে নেবেন, মানে এটা তো শুধু মুখের কথা না, আপনি গাড়ি নিলে অনায়াসে আপনি 4-5 বছর ইউজ করতে পারবেন উইদাউট হ্যাসেলে।
মাশাআল্লাহ
আর এটা আমি নিশ্চিত করব, পার্টস সার্ভিস এই নিশ্চয়তা আমি দেবো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। কত টাকা দামে দিব আজকে এটা?
ভাই দাম সামান্য কিছু কমানো যাবে, মানে আমি যেটা, এটা যেহেতু ছোটো গাড়ি দামও ছোট, তো সামান্য কিছু অনার করা যাবে যদি সামনাসামনি আসেন। প্রাইসটা হচ্ছে 3,40,000 টাকা।
আমরা মডেল কত বললাম আজকে,
মডেল 2009, রেজিস্ট্রেশন 2010, 3,40,000 টাকা।
আর দাম দিলাম কত? দর্শক এখন আপনারাই ভাগ করে দেখেন যে তিন ভাগের কাছাকাছি আসছে কিনা দামটা।
হ্যাঁ,
সো ছোট্ট করে ঠিকানাটা জানতে চাই।
মাটিকাটা কালশি রোড, ইসিবি চত্বর, ঢাকা ক্যান্টনমেন্ট।
ইসিবি চত্বর, কালশি রোড যদি দর্শক আসেন আপনারা এখান থেকে চাইলেই কিন্তু গাড়িগুলো দেখতে পারেন। কেন গাড়িগুলো বললাম, এরপরে কিন্তু আরো বেশ কিছু গাড়ি আছে, এগুলোও কিন্তু কম বাজেটের মধ্যেই পাবেন। আপনার বাজেট যদি 3 লাখ প্লাস হয়, 5 লাখ, 7 লাখ, 8 লাখ, 10 লাখ কিংবা 15 লাখ, ভাইয়ের কাছে মিনিমাম 4-5টা গাড়ি আপনার অ্যাক্সেসেবল পাচ্ছেন।
জি।
একদম নতুন কন্ডিশনে গাড়িগুলো পাবেন যেরকমটা এটা ছিল। সো অনেক অনেক ধন্যবাদ ভাইয়া গাড়িটা দেখানোর জন্য। দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।